আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও আপলোড করতে চলেছি, যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন আর ইনার কাছে আসুন। যে কোনো সকল সমস্যার এখানে সমাধান করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে মূর্তি রয়েছে, বিভিন্ন মূর্তি আছে, আপনারা ঠিক করে লক্ষ্য করুন। A to Z সব মূর্তি এখানে রয়েছে। এই মূর্তির সাহায্যে ইনি সমস্ত রকমের সমস্যার সমাধান করে থাকেন। আপনার নামটা কি?
সুখদেব সহিস।
ইনার নাম হচ্ছে সুখদেব সহিস। আপনি কি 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 ধরনের কাজ করেন?
আমি সব ধরনের কাজ করি, ঘর বাঁধাবাঁধি, দেখাশোনা, বাচ্চা যদি একটা দুটা যদি দাঁড়ায় থাকে তারও দাওয়াইপত্র দিয়া দিই।
ও, মানে কারো যদি বাচ্চা ফাচ্চা হয় না তাহলে আপনি?
হ্যাঁ, একটা একটা যদি দাঁড়ায় আছে, একটা হয় নাই, কারো দুটা হয় ওখানে হয় নাই, তারা তো দাওয়াইপত্র সব কিছু দিই।
হ্যাঁ, মানে একটা হওয়ার পরে হয় নাই। হ্যাঁ, দায়পত্র মানে আপনি ছাল তাল গাছে, তারপর ছালটা কি কি করে তৈরি করেন ওরা ওষুধগুলো?
দাওয়াই এরকম বাবা এই সব কিছু বলে দেয়, তখন আমি চলে যাই দাওয়াই আনতে।
ও
দাওয়াই না এখন ওকে দিন দিয়ে ওখানে ওকে দিনে দিন ডাকতে হয় আর দাওয়াই আমি দিয়ে দিই।
না, আপনার কাছে কদিন আসতে? যেমন ধরুন যে একটা বাচ্চা হওয়ার পর আর বাচ্চা হয় নাই, তো আপনার কাছে কদিন আসতে হবে মোটামুটি?
হুম, ওই একদিন কি দুদিন।
এক দুদিন আসতে হবে?
হ্যাঁ, দুবার, ব্যাস, একবার না দুবার।
ও, দুবার। ও, একবার থেকে দুবার আপনারা আসবেন।
হ্যাঁ, শরীরে ওকে যা কিছু কাজটা করে দিতে হয়, পরিষ্কার করতে হয়, তারপরে দাওয়াইটা দিতে হয়।
আর হ্যাঁ হ্যাঁ, ও, ওটা বাচ্চার ক্ষেত্রে, যাদের বাচ্চা একটা হয়েছে তারপর হয়নি তাদের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই আছে।
ও, এইবারে তো ভোলে বাবার আপনি স্বপ্ন দিয়ে ওষুধ তৈরি করবেন নাকি?
হ্যাঁ, বাবা যেটা বলে দেয় সেই দাওয়াটা আমি করতে হয়, আর তারপরে আমি দেওয়া হয়, নিজের মতো আমার দেওয়া হয়নি।
ও ও, আপনি নিজে তার তৈরি করবেন ওটা?
না, বাবা আমাকে বলে দেয় যা এই দাওয়াটা নিয়ে আসবি, এই দাওয়াটা আমি ব্যবহার করি, বাস হয়ে যায়।
ও, কোন কোন দিন আপনি দেখেন তাহলে?
আমি প্রত্যেক দিন ডেলি, প্রত্যেক দিন মোটামুটি 8টালে।
প্রতিদিন? মানে কটা কটা আসতে হবে এখানে? 8টা থেকে? 8টা থেকে ও, 8টা থেকে 12টা।
8টালে 12টা পর্যন্ত। হ্যাঁ, 12 1টা।
আপনারা যদি আসেন তো 8টা থেকে 12টার মধ্যে আপনারা আসেন। ঠিকানাটা হচ্ছে কি?
বেলামু
বেলামু। পোস্ট কোথায় ওটা?
পোস্ট বড়রলা, কোটশিলা থানা, জেলা পুরুলিয়া।
পোস্ট হচ্ছে বড়রা, কোটশিলা থানা, জেলা পুরুলিয়া। তো পুরুলিয়ার একটা বিখ্যাত, যেখানে আদিবাসীরাই এখানে বেশি বেশি থাকেন। আর আপনারা যে আমি অ্যাড্রেস আপনাদের মানে শেয়ার করলাম, সেই অ্যাড্রেসে আপনারা এখানে আসতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। যে কোনো সমস্যার যদি সমস্যার মধ্যে সম্মুখীন হন তো আপনারা এখানে আসতে পারেন। এই জায়গায় এসে আপনারা মানে উপকার পেতে পারেন। আর কি কি সমস্যা, কারো যদি কোনো কাজ না হয় তো আপনি ওটা করতে পারেন?
হ্যাঁ, সেটা হবে, সেটা হবে।
যে কোনো ধরনের।
যেটা কাজে তুমি নামছো সেটা সফল নয় আছে, সেটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাজ, যে কোনো কাজ,
যে কোনো কাজ, যে কোনো মানুষের নিয়ে যেটা বলবে সব কাজে, সব কাজে, যা কিছু টোটাল যেটা বলবে বাবা মায়ের কাছে যেটা বলে দেবো সেটাই ঠিক হয়ে যাবে।
সব কাজে, ও, সেটা ঠিক হবে।
ও।
কোনো জায়গায় আমি মনে করছি সেইটা করব, তারপরে ওই কাজটা আমার সফল হয়েছে না। কাজটা আমার পাশে চলে এলে আমি ওটা সফল করি।
তো না, মানে বাবা মানে কে? ভোলে বাবা?
ভোলে বাবা।
ও, আপনি তো ভোলে বাবার ভক্ত?
বাবা ভোলে বাবা, তারা মায়ের ভক্ত।
তারা মায়ের ভক্ত। ও, তাহলে ইনি যে কাজ করেন সেটা ভোলে বাবার যে কৃপা, ইনার উপর সেই কৃপা আছে, আর উনি ওনার কৃপাতেই সমস্ত ধরনের কাজ করেন। আমি আপনাদের যে অ্যাড্রেস বলেছি সেই অ্যাড্রেসে আপনারা আসুন।
মাটা তো, তারা মাটা তো মতোড়ের বটে। মতোড় জানো?
মথুরা কোন জায়গা ওটা?
পাড়া দুবড়া।
পাড়া দুবড়া। ও।
তারা মাটা তো।
কোন মাটা? এইটা?
এই তারা মাটা।
ও, এই তারা মথুরার বটে এটা। তো আপনার এইখানে মোটামুটি কতদিন ইয়া হলো?
মোটামুটি 8 বছর, 8-9 বছর।
8 মাস। তো ইনি মোটামুটি একটা ভালো ধরনের সাধক, এনার কাছে বহু লোকজন আসেন আর আসে ঠিক হয়ে যায়। আপনারাও এখানে আসেন, আর যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে আপনারা এখান থেকেই সমাধান পাবেন।
সুখদেব সইস।
সুখদেব সইস, ঠিকানাটা আরেকবার ঠিক করে বলুন এটা।
বেলামু।
বেলামু, তারপরে পোস্ট?
পোস্ট বড়রোলা।
হ্যাঁ, তারপরে?
থানা কোটশিলা।
থানা কোটশিলা।
জেলা পুরুলিয়া।
তো পুরুলিয়া জেলার মধ্যে একটা বিখ্যাত সাধক ইনি। দেখুন না, আপনার এগুলো কি জট বটে? এগুলো জট?
হ্যাঁ।
দেখুন এগুলা, এগুলো ভোলে বাবার কৃপায় ইনার শরীরের যে মাথার যে চুল, সেই চুলগুলো জটে পরিণত হয়েছে। আপনার যে ঠিকানা বলি, সেই ঠিকানায় আপনারা এখানে যোগাযোগ নম্বর আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে আসবেন, আর যে কোনো যে সমস্যা, সে সমস্যার আপনারা এখানে সমাধান করবেন। ঠিক আছে, এই ধরনের ভিডিও পেতে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।